গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন বাপ, মোবাইল বন্ধ করে দেন, অশ্লীল ছবি দেখা বন্ধ করে দেন, অনর্থক ঘোরাফেরা আড্ডা এটা বন্ধ করে দেন। দেখবেন জিন্দিগি সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, চেহারায় রং ধরবে, ইমানের নূর আসবে, গোটা মহল্লাবাসী শ্রদ্ধা, ভালোবাসা, আদর, মহব্বত করবে, কোনো সন্দেহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আপনারা একটা হিসাব এবারে দেখেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, একটু মনোযোগ দেন এই কথাটা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে এবং জিনকে বানিয়েছি শুধুই আমার ইবাদতের জন্য। কি জন্য বলেন? এই কথাইটা আপনারা লক্ষবার শুনছেন, শুনছেন কি না বলেন? প্রত্যেকেই শুনেছেন যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন কিসের জন্য? বলেন না, সবাই বলেন, জোয়ান ভাই বলেন না, ইবাদতের জন্য বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি যদি ইবাদত করি তা আপনি আমাকে কি দিবেন? তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, এটা কোরআনের প্রথম সূরা বাকারা একুশ নম্বর আয়াত। এটা আল্লাহ তাআলা পুরা কোরআনের মধ্যে প্রথম আল্লাহর বান্দাদেরকে ডাক দিয়েছেন এই আয়াত দিয়ে, একুশ নম্বর আয়াত, প্রথম ডাক, আহ্বান আল্লাহ, ইয়া আইয়ুহান নাস, এটা মালিক প্রথম ডাক, হে মানুষ, প্রথম ডাকেই আল্লাহ তাআলা বলছে উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের পালন কর্তা, তোমাদের বানানেওয়ালা, তোমাদের লালনকারী, তোমাদেরকে কুল কায়নাত দিয়ে যিনি লালন করছেন, পালন করছেন, তোমরা শুধুই কেবল তার ইবাদত করো। প্রত্যেকটা মানুষকে বলছেন, মানুষ তুমি যদি বোঝো তুমি মানুষ, গরু না, ছাগল না, কুকুর না, বিড়াল না, শুধু যদি বুঝে থাকো তুমি মানুষ, তো আমি আল্লাহ বলছি তুমি মানুষ, তুমি তোমার রব আল্লাহর ইবাদত করো। উবুদু রাব্বাকুম, তুমি তোমার রবের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করে, তোমার আগে যারা মানুষ ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন যিনি, তোমাকেও সৃষ্টি করেছেন যিনি। শুধু সৃষ্টি করে নাই, বরং রব্বাকুম রব তিনি, লালন করেন তিনি, পালন করেন। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, এই কিছুক্ষণ আগেও এই পৃথিবী সাদা ধবধবে আলোকিত আকাশ ছিল, কেন এখন আমি আবার অন্ধকার দিয়ে ঢেকে দিলাম? তো রাত্রি অন্ধকার ঢেকে দিলাম, তুমি ঘুমাবা বলে, দিনের আলোয় ফকফকা করে দিলাম, তুমি উপার্জন করবে বলে, তুমি রোজগার করবা বলে আমি আলোকিত করে দিয়েছি, তুমি ঘুম যাইবা বলে আমি অন্ধকারে ঢেকে দিয়েছি। তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা, উপার্জনের জন্য দিন, আর তুমি ঘুম পাড়াবার জন্য তোমাকে রাত দিলাম আমি তোমার জন্য। জমিন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের অনুগত করে দিয়েছেন। আল্লাহ বলেন এটা আমি করছি, দেখো এটা তোমার জন্য, আসমান তোমার জন্য। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমার জন্য আসমান বানিয়ে, চন্দ্র তোমার জন্য ওঠে, সূর্য তোমার জন্য ওঠে, রাত তোমার কারণে আসে, দিন তোমার জন্য আসে, আলো তোমার জন্য, অন্ধকার তোমার জন্য, বাতাস তোমার জন্য, রোদ তোমার জন্য, বৃষ্টি তোমার জন্য। আল্লাহ বলে গোটা কায়নাত তোমার জন্য, তুমি না, শুধু আমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সির্ফ মেরে লিয়ে। বাহ, সারে দুনিয়া তেরে লিয়ে, গোটা দুনিয়া তোমার জন্য, তুমি না। আপনি খাবেন না মাওলা, আপনি ঘুমাবেন না? না, আমি ঘুমাই না। মাওলা আপনি একটু বিশ্রাম করবেন না? না, আমি বিশ্রাম করি না। মাওলা আপনি একটু বসবেন না? না, আমার বসতে হয় না। মাওলা আপনি খাবেন না? না, আমি খাওয়াই না, আমি খাওয়াই, আমি ঘুম পাড়াই, আমি ঘুম থেকে জাগিয়ে দেই, আমি রাত এনে দেই, দিন এনে দেই। সুবহানাল্লাহ। আল্লাহকে চেনে, আল্লাহকে চেনে দোস্ত, মালিককে চিনার মতো মজার কিছু নাই রে ভাই। নারী চিনলা, মদ চিনলা, জুয়া চিনলা, মোবাইল চিনলা, অশ্লীল ছবি চিনলা, আল্লাহকে চিনলা না। একবারও ভাবলা না এই লক্ষ লক্ষ নারী দেখে তোমার কাছে সুন্দর লাগে, তো এই সৌন্দর্য যিনি দিছেন তিনি কেমন সুন্দর, তিনি কেমন সুন্দর। এই কোটি কোটি নারীর চেহারায় এই বৈচিত্র্যময় সৌন্দর্য যিনি দিলেন, আমার সেই মনিব কেমন সুন্দর।
এত ফলে এত স্বাদ দিলেন, এত ফুলে এত রং দিলেন, এত বিস্তীর্ণ আকাশ ছড়িয়ে দিলেন, এত বড় জমিন সাজিয়ে দিলেন, তিনি কেমন? তিনি কেমন? হাজারো মানুষ আছে যারা আফ্রিকার জঙ্গলে, অথৈ সাগরে প্রকৃতির বহু অজানা জিনিস খুঁজতে যায়, দিনের পর দিন, বছরের পর বছর তারা খুঁজে বিভিন্ন গবেষণা করে। তাইলে দুনিয়ার এই কাফের মুশরিকরা পৃথিবীময় বিভিন্ন জিনিস খুঁজে গবেষণা করে, তুমি মুসলমান একবার খুঁজলা না যে আমার আল্লাহ কোথায়, আমার মনিব কোথায়? রাত এনে দেয় কে, দিন এনে দেয় কে, আলো ফুটায় কে, অন্ধকার এনে দেয় কে? বলেন, একবারও কলিজায় আসা দরকার ছিল না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি সেদিন দুই ঘন্টা ঘুমাইছিলাম, এই শনিবার দিন দুপুরবেলা আড়াইটা থেকে সাড়ে চারটা। শরীর অসুস্থ ছিল, ক্লান্তও ছিল, কিন্তু দুই ঘন্টা আমার এক ফোঁটা চোখে ঘুম আসেনি। আমি বললাম, মালিক, খাটও আছে, সোফাও আছে, দরজাও আছে, লেফও আছে, তোষকও আছে, বালিশও আছে, কিন্তু ঘুম তো মালিক তোমার কাছে। তুমি না দিলে পৃথিবীর কোনো শক্তি নাই চোখে ঘুম দিবে। তো আল্লাহ তাআলা বলেন, রব্বাকুম, বান্দা শুনো, আমি তোমার পালনকারী, তোমাকে আদর করি আমি, সোহাগ করি আমি, মায়া করি আমি। তুমি ঘুমায়া যাও, তা আমি মাথায় হাত বুলায়া আমি রব্বুল আলামিন একটা সময় ঘুম পাড়ায় দেই। আবার ঘুম থেকে জাগতে যখন চাও, তা আমি আল্লাহ দুই চোখ মেলে তোমাকে ঘুম থেকে জাগিয়ে দিই। তো আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাকে, আল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে। রব্বুল আলামিন বলে সেই রবের ইবাদত করো। কি করো ভাই? বলেন না, কি করো? সবাই বলেন। আল্লাহ বলেন, তোমাকে বানিয়েছিলাম ইবাদতের জন্য, তোমাকে করতে বললাম ইবাদত। বানিয়েছিলাম কি জন্য? করতে বললাম কি জন্য? ইবাদত। লাআল্লাকুম তাত্তাকুন, এই কথাইটা বলতে চাইছি। আল্লাহ বলেন, বান্দা, ও মানুষ, আমার ইবাদত করো, রবের ইবাদত করো, বিনিময়ে কি পাবা? বিনিময়ে তোমরা সকলেই মুত্তাকি হইবা। লাআল্লাকুম তাত্তাকুন, এই একুশ নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তাহলে তোমরা সকলেই মুত্তাকি হবে। কি হবে বলেন? মুত্তাকি হবে। তাহলে আমাকে আল্লাহ বানিয়েছেন কি জন্য? ইবাদতের জন্য। আমাকে আল্লাহ আদেশ করছেন কি করতে? ইবাদত করতে। ইবাদত করলে আমার অর্জন হবে কি? তাকওয়া। কি অর্জন হবে বলেন? আমার পরিচয় হবে আমি মুত্তাকি। এবার যদি বলেন মুত্তাকি হলে আমার কি হবে, তাকওয়া অর্জন হইলে আমার কি হবে? আল্লাহ তাআলা বলেন সেটাও শুনবা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। হাসরের ময়দানে দাঁড়াইবা আর তুমি মুত্তাকিকে খুঁজে খুঁজে আমার ফেরেশতারা সর্বোচ্চ গার্ড অফ অনার দিয়ে সম্বর্ধনা জানিয়ে জান্নাতের কাছে নিয়ে যাবে, জান্নাতের কাছে নিয়ে যাবে। জুমারা, দলে দলে নিয়ে যাবে, খুঁজে খুঁজে। ভাই সাহেব আপনি এখানে আসেন, এদিকে। ভাই সাহেব এই যে, এই যে আপনি উঠেন, এদিকে আসেন। এই যে আপনি এদিকে আসেন। না না না, এটা ওই হাসরের মাঠে কইতে আছে, এনে না। ফেরেশতা ফেরেশতা খুঁজতেছে দোস্ত, ফেরেশতা খুঁজতেছে। হাসরের মাঠ থেকে মুত্তাকি খুঁজে খুঁজে ফেরেশতা দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। আপনি এখানে দাঁড়ায় ইন্না লিল্লাহ, এটা কি করলেন? আসেন আপনি এখানে না তো, ওই যে এই যে আপনি উঠেন উঠেন ওইদিকে। ফেরেশতা বলবে না, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এভাবে খুঁজে খুঁজে হাসরের মাঠ থেকে যখন এই জান্নাতি মুত্তাকিদেরকে আলাদা করে জান্নাতের সামনে আনবে, হাত্তা ইদা জাউহা, তারা যখন এসে পৌঁছবে মুত্তাকিরা জান্নাতের সামনে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, রব্বুল আলামিন বলেন একসাথে জান্নাতের সব দুয়ার খুলে যাবে। দরজা খুললেই ফেরেশতারা, জান্নাতের দরজায় যেই ফেরেশতা, তারা তাকিয়ে দেখবে জান্নাতীরা দাঁড়িয়ে আছে। সাথে সাথে ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামু আলাইকুম, তিবতুম তিবতুম, ভালো ছিলেন, ভালোই থাকবেন, আসসালামু আলাইকুম, সালামুন আলাইকুম। ফেরেশতারা বলবে দোস্ত আপনাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, তিবতুম, আপনারা ভালো ছিলেন, ফাদখুলুহা খালিদিন, আসেন ভিতরে ঢোকেন অনন্তকাল চিরস্থায়ী থাকবার জন্য। ফাদখুলুহা খালিদিন, ঢুকবেন শুধু বের হওয়ার জন্য না, অনন্তকাল থাকবার জন্য। শুধু ঢুকবেন আর বের হইতে হবে, বের হইতে হবে। তাহলে মুত্তাকি তাকওয়া অর্জন হলে আমার গন্তব্য কোথায় বলেন না, কোথায়?
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। রব্বুল আলামিন বলেন, জান্নাতি মুত্তাকি জান্নাতের মধ্যে ঢুকবে আর জান্নাত সবটা দেখে এরপরে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আপনি যেই ওয়াদা দিয়েছিলেন সেই ওয়াদা আজ সত্যে পরিণত করে দেখালেন। আপনি বলছিলেন রোজা রাখলে বেহেশত দিবেন, নামাজ পড়লে জান্নাত দিবেন, যাকাত পড়লে দিলে জান্নাত দিবেন, হজ করলে জান্নাত দিবেন, জিকির করলে জান্নাত দিবেন, তেলাওয়াত করলে জান্নাত দিবেন। আল্লাহ একটা একটা ওয়াদা দিছিলেন, আমি বান্দা না দেখে আপনাকে বিশ্বাস করে মাওলা সেজদাও দিয়েছি, নামাজও পড়েছি, গোলামিও করেছি, জিকিরও করেছি, তেলাওয়াতও করেছি, রোজাও রাখছি, ভাবছি আপনি দেবেন, বিশ্বাস করেছি, আজকে তো সত্যি সত্যি দিয়েই দিলেন। সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা, আজ এই পুরা জান্নাত আমাকে যেটা দিলেন এটার উত্তরাধিকার এই জমিনের আমাকে বানিয়ে দিলেন মাওলা, আপনার প্রশংসা মাওলা। এরপরে কি? নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, জান্নাতি বুঝবে ফেরেশতা থেকে, ফলে বলবে জান্নাতি বান্দা বলবে, মুত্তাকি বলবে, আজ শুধু আমারে যেদ্দুর জান্নাত দিছেন এদ্দুরেই আমার বিষয়টা এটা না, এদ্দুর তো আমার জন্য, বাকি আমার ক্ষমতা কদ্দুর দিছেন আল্লাহ। গোটা জান্নাত যেখানে যা, যত আম্বিয়া, যত আউলিয়া, যত সাহাবা, যত আতকিয়া, যাকে যত জান্নাত দিছেন আমি সবটাই ঘুরতে পারবো, যাইতে পারবো, চলতে পারবো, ফিরতে পারবো, এরকম মর্যাদা আপনি দিলেন, আপনার শুকর, আপনার প্রশংসা মাওলা। ফানি'মা আজরুল আমিলিন। এবার আল্লাহ নিজেই যেন বলছে, দেখো দেখো আমলকারীদের বিনিময় কতই না সুন্দর হলো। দেখো বেটা কয় কি, কি সুন্দর, কি মজাদার। এখানে একটা তাফসিরে ছোট্ট ঘটনা আছে, খুব সুন্দর ঘটনা। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাঁদতেছিলেন। তো নবীজি জিজ্ঞেস করলেন, কাঁদো কেন? কয়টা দুঃখে কাঁদি, একটা চিন্তায় কাঁদি। কি হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কালেমা যখন পড়ছি তারপর থেকে আপনার কাছে আমি যতদিন আছি, তা আমার যখনই কোনো টেনশন, পেরেশানি, অস্থিরতা, বেদনা, দুঃখ লাগে, তো আপনার দৌড়াইয়া আপনার কাছে আসি, আপনার চেহারা মুবারক দেখলে সব পেরেশানি চলে যায়। এখন আজকে কয়েকদিন যাবত ইয়া রাসূলুল্লাহ আমি ভাবতেছি কিছুদিন পরে আপনারও ইন্তেকাল হবে, আমারও ইন্তেকাল হবে। এখন আমি আপনি সর্বোচ্চ আম্বিয়াদের শ্রেষ্ঠ মাকাম জান্নাতে চলে যাবেন।
আম্বিয়াদের শ্রেষ্ঠ মাকাম জান্নাতে চলে যাবেন।
আর আমারে যদি আল্লাহ জান্নাত দেয়ও তাইলে দিবে পাবলিক মার্কা জান্নাত, আমরা আমরার মধ্যে যা দেয় না এডি না দিব, কিন্তু আমি তো এখন তো আপনাকে দৌড়াইয়া আইসাই মন চাইলেই দৌড়াইয়া আইসা দেখি আপনি যদি ওই আলা জান্নাতে চলে যান আর আমি যদি নিচের জান্নাতে থাকি, তখন যে আমার মন চাইবে আপনাকে দেখতে, নবী আপনাকে কেমনে দেখব, এই চিন্তায় আমি কাঁদতেছি।
আর আমাকে যদি আল্লাহ দেয়ও তাইলে দিবে পাবলিক মার্কা জান্নাত, আমরা আমরা মধ্যে যা দেই না এডি না দিব। কিন্তু আমি তো এখন তো আপনাকে দৌড়াই আইসাই চাইলেই দৌড়াই আইসা দেখি আপনি যদি আলা জান্নাতে চলে যান আর আমি যদি নিচের জান্নাতে থাকি, তখন যে আমার মন চাইবে আপনাকে দেখতে, নবী আপনাকে কেমনে দেখবো, এই চিন্তায় আমি কাঁদতেছি।
রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, না তাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, জান্নাতি তুই যাখানে চাইবি পলকেই সেখানে যাইতে পারবি,
আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নাতাবাওয়াউ মিনাল জান্নাতি জান্নাতি চাইবি পলকেই সেখানে যাইতে
থাকবি তোর জান্নাতে, মোলাকাত করবি রাসূলুল্লাহর সাথে,
থাকবি তোর জান্নাতে, মুলাকাত করবি রাসূলুল্লাহ,
আবু বকরের সাথে, ওমরের সাথে।
আবু বকরের সাথে, ওমরের সাথে।
তো মুত্তাকি।
মুত্তাকি।
এবার আমার শেষ কথা,
এবার আমার শেষ কথা,
আমার শেষ বক্তব্য হলো এই কথাটা, এই কথাটা আমার একটা উদ্দেশ্যে বলছি, সেটা হলো আবারও আমি আপনাদেরকে বলি, কথাটা আবার মিলান।
আমার শেষ বক্তব্য হলো এই কথাটা, এই কথাটা আমার একটা উদ্দেশ্যে বলছি, সেটা হলো আবারও আমি আপনাদেরকে বলি, কথাটা আবার মিলান।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন বলেন, মানে আমার কথা শেষ বাপ, কেন বানিয়েছেন?
বলেন, মানে আমার কথা শেষ বাপ, কেন বানিয়েছেন? ইবাদত।
ইবাদত।
দুই, আল্লাহ তাআলা ইবাদত করিলে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমরা হব মুত্তাকি, ঠিক কি না বলেন?
দুই, আল্লাহ তাআলা ইবাদত করিলে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমরা হব মুত্তাকি, ঠিক কিনা বলেন?
তাহলে প্রথম বানিয়েছেন ইবাদত, ইবাদত করলে হব মুত্তাকি, তাকওয়া।
তাহলে প্রথম বানিয়েছেন ইবাদত, ইবাদত করলে হব মুত্তাকি, তাকওয়া।
আর মুত্তাকির গন্তব্য হবে কোথায়?
আর মুত্তাকির হবে কোথায়?
জান্নাত। তাইলে আল্লাহ আমাদেরকে বানাইলেন ইবাদতের জন্য, ইবাদত করলে হবে তাকওয়া, তাকওয়া হলে মিলবে জান্নাত।
তাইলে আল্লাহ আমাদেরকে বানাইলেন ইবাদতের জন্য, ইবাদত করলে হবে তাকওয়া, তাকওয়া হলে মিলবে জান্নাত।
এখন পুরা এক বছর আল্লাহ আমাদেরকে ইবাদত করতে বলছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, জিকির, তেলাওয়াত, হালাল হারাম, আল্লাহর যত বিধান, এটা ইবাদত যা কিছুকে বলে, এটা সারা বছরের, ঠিক কিনা বলেন না কেন?
এখন পুরা এক বছর আল্লাহ আমাদেরকে ইবাদত করতে বলছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, জিকির, তেলাওয়াত, হালাল হারাম, আল্লাহর বিধান, ইবাদত যা কিছুকে বলে সারা বছরের, কিনা বলেন না কেন?
তো আল্লাহ তাআলা যেন এগারোটা মাস বলে আমার দিকে খেয়াল রাখছে, খেয়াল রাইখা এগারো মাসের মাথায় আইসা আল্লাহ তাআলা বলতেছে, বান্দা বলছিলাম তো তোমারে ইবাদতের জন্য বানাইতে চাইছিলাম মুত্তাকি, দিতে চাইছিলাম জান্নাত, কিন্তু এগারো মাস মিলে জেদ্দুর করছো এক আমল, হিসাবে তো আইয়ে না,
আল্লাহ তাআলা যেন মাস বলে আমার দিকে খেয়াল রাখছে, রাইখা এগারো মাসের মাথায় আইসা আল্লাহ তাআলা বান্দা বলছিলাম তো তোমারে ইবাদতের জন্য বানাইতে চাইছিলাম মুত্তাকি, দিতে চাইছিলাম জান্নাত, এগারো মাস মিলে করছো এক আমল, হিসাবে তো আইয়ে না,
হিসাবে তো আসে না বান্দা, হিসাবে তো আসে না, জান্নাতের বুঝ তো পুরা হইছে না, জাহান্নাম থেকে বাঁচার মতো সামান হইছে না তো।
হিসাবে তো আসে না বান্দা, হিসাবে তো আসে না, জান্নাতের পুরা হইছে না, জাহান্নাম থেকে বাঁচার মতো সামান হইছে না তো।
কিন্তু আল্লাহ তখন সাথে সাথে বলে, বান্দা এগারো মাস লাগাইয়া ইবাদত করতে বলছি, কিন্তু যাই করছো তাকওয়ার পুঁজি তো হয় নাই, জান্নাতে যাওয়ার পুঁজি তো হয় নাই।
কিন্তু আল্লাহ তখন সাথে সাথে বলে, বান্দা এগারো মাস লাগাইয়া ইবাদত করতে বলছি, যাই করছো তাকওয়ার পুঁজি তো হয় নাই, জান্নাতে যাওয়ার পুঁজি তো হয় নাই।
কিন্তু এবার আল্লাহ নিজে নিজে আ মালিক আবার বলে, আল্লাহ আচ্ছা বান্দা হয় নাই তো, কিন্তু তোমাকে তো আমি মানুষ বানিয়েছি জান্নাতি দেওয়ার জন্য, গরু বানাই নাই, ছাগল বানাই নাই, কুকুর বানাই নাই, বিড়াল বানাই নাই, মানুষই বানাইছি জান্নাত দেওয়ার জন্য, জান্নাত দেওয়ার জন্য।
এবার আল্লাহ নিজে নিজে আ মালিক আবার বলে, আল্লাহ আচ্ছা বান্দা হয় নাই তো, কিন্তু তোমাকে তো আমি মানুষ বানিয়েছি জান্নাতি দেওয়ার
জান্নাত আমি দেবই, জান্নাত আমি দিতেই চাই, জান্নাতে তোমাকে নিতেই চাই। চলো বান্দা, এগারো মাস ইবাদত করলে তাকওয়া দিতাম, সেটা এগারো মাসেরটাকে কমাইয়া আমি দয়া করে এক মাস দিলাম, এক মাসেই ইবাদত করবা, ওই এক মাসেই তাকওয়া দেব, এক মাসেই জান্নাত দেব। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আগে পুরা ইবাদতের উপরে কইছিল লাআল্লাকুম তাত্তাকুন, আর এখন বলল শুধু রমজানের উপরে কইলাম কি লাআল্লাকুম তাত্তাকুন। এক কথা, একই রকম, তুমি মুত্তাকি হইতে পারবে। রমজান মাসটাকে শুধু কদর করো, রমজানের এই একটা মাস তুমি ইবাদত করো, তাহলেই তুমি মুত্তাকি হবা, তাহলেই তুমি মুত্তাকি হবা। আর মুত্তাকির গন্তব্য কোথায় বলেন না কোথায়? তাহলে পুরা বছর ইবাদত করলে কি হবে? মুত্তাকি। যাবে কোথায়? জান্নাত। রমজানের ইবাদত করলেও হবে কি? মুত্তাকি। যাবে কোথায়? জান্নাত। এই জন্য আমার দিল বলে, আমি যেটা বুঝি, ছোট্ট বুঝ আমার, আমার বুঝ বজে আল্লাহ তাআলা যেন রমজানের রোজার চাঁদ উঠাইয়া আল্লাহ বলে একটা চাঁদ উঠাইলাম, ইবাদত শুরু করো, আরেকটা চাঁদ উঠাবো, বেহেশতে যাইয়া যাবে। রোজার চাঁদ উঠলে বন্দিগি শুরু করবা, ঈদের চাঁদ উঠলে জান্নাতের দিকে রওনা দিবা। এক মাসে তাকওয়া দেব, এক মাসেই জান্নাত দেব, এক মাসে তোমাকে আমি আল্লাহ আমার নিজের জন্য গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। অতএব বাপ আমার, ভাই আমার, সবার কাছে অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আগত রমজানকে কদর করেন, কদর করেন। আল্লাহর দেওয়া এই নিয়ামতকে না শুকরি করে ফেলে দিয়েন না। বলেন ইনশাআল্লাহ। রমজান মাসের চাঁদ উঠা থেকে শুরু করে প্রত্যেকেই পাক্কা নিয়ত করেন, ইবাদত বাড়াবেন বেশি, দুনিয়ার পেরেশানি কমাবেন, অনেক কমায় ফেলেন, ইবাদত বাড়ান, তাহাজ্জুদ পড়েন, সেহরি খান, আগে পিছে দোয়া করেন, তারপরে মাগরিবের ইফতারের আগে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, সারাদিন জিকির, তাসবিহ, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি বেশি করেন, রমজানের শেষ দশকে এতেকাফ করেন এবং সারাক্ষণ আল্লাহ পাকের ইবাদত আর বন্দিগির মধ্যেই লেগে থাকেন। দুনিয়ার ব্যস্ততা, পেরেশানি, অস্থিরতা এগুলো কমায় ফেলেন। বিশেষ করে মা বোন, যুবক ভাই, সবার কাছে অনুরোধ, বাপ, কাপড় চোপড়, লুঙ্গি, জামা, প্যান্ট, শাড়ি, গহনা, অলংকার রমজান মাসে রোজার ঈদের জন্য এগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, আল্লাহর কসম এটা ইমানদারের শান না, এটা মুমিনের পরিচয় না, এটা মুসলমানের পরিচয় না, এটা রমজানের সাথে সম্পৃক্ত কোনো কিছু না, এটা ঈদের সাথে সম্পৃক্ত কিছু না।
কোরআন সুন্নাহর কোন জায়গায় রোজার ঈদে নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন জুতা, নতুন প্যান্ট, নতুন শাড়ি, নতুন গহনা কিনবার কথা কোরআন সুন্নাহর কোথাও ইঙ্গিত নাই। পবিত্র কাপড় পরার কথা আছে, কিন্তু নতুন ইনটেক জামা ঈদের জন্য, বছরে একটা ঈদ, এজন্য নতুন করে কিনতে হবে, এটা কোরআন সুন্নায় নাই। এটা ইবলিস শয়তান জানে যে রমজানের একটা মাসে আল্লাহর বান্দা বন্দিগি করলে এক মাসে জান্নাতে চলে যাবে, এই জন্য নাফরমান বন্দিগি করতে দেয় না, বরং ওই মাসে বেডি ঘরে আগের চাইতে তিন ডবল বাজারে পাঠায় দেয়। এমন বুদ্ধি দিছে বেডির মাথার যে রমজানের চাঁদ উঠছে মানে তোমার কিনা শুরু, ঈদের চাঁদ উঠবে কিনা বন্ধ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর মজমা আল্লাহ তাআলা কবুল করেন। আগত ওলামায়ে কেরামের নসিহত মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহে রমজানকে কদর করে রমজানের তাকওয়া অর্জন করে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।